প্রিয় স্বামীজান, একবার হলেও একটু ভেবে দেখবেন তো আমার মতো বউ আপনি কোথায় গেলে পাবেন, যে কিনা এই নষ্টামির শহরেও পরকীয়া না করে শুধুমাত্র আপনার প্রতি আসক্ত, যে কিনা এই বিলাসিতার শহরে আপনার কষ্টের টাকা না উড়িয়ে সাধারণভাবে চলে, যে কিনা দুনিয়াতে হাজারটা পুরুষ থাকা সত্ত্বেও শুধু আপনার প্রতি আসক্ত আর আপনাকেই ভালোবাসে।
তো
পরপুরুষের সাথে কথা বলা তো দূরেই থাক, তাদেরকে দেখলে একশো হাত দূরে থাকার চেষ্টা করি। এবার বলেন তো স্বামীজান, আমার মতো বউ আপনি কোথায় গেলে পাবেন? তো হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করতেছি সকলে অনেকটা ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দয়ায় কিন্তু আমরাও অনেকটা ভালো আছি। ভিডিওর শুরুতে কিন্তু আমি আমার স্বামী জানকে একটি প্রশ্ন করেছি, আর এখন কিন্তু আপুরা ভাইয়ারা তোমাদেরকে একটা প্রশ্ন করব। ফেসবুকে যখনই যাই তখনই দেখি সকলে মিলে শুধু বিদেশে আর বিদেশে চলে যাচ্ছে।
আছে
আচ্ছা, আমার সাদা মনে তোমাদের কাছে ছোট্ট একটা প্রশ্ন, সকলে মিলে যদি এভাবে বিদেশে আর বিদেশে চলে যায় তাহলে বাংলাদেশে থাকবে কিনা? যাই হোক, সকলে মিলে যদি বিদেশেই চলে যায় তাহলে তো আমারই বেশি লাভ, কারণ সকলে মিলে যদি বিদেশে চলে যায় বাংলাদেশের যত জমি জমা আছে সব কিন্তু আমারই হইব নাকি?
কেউ আবার আমার কথাটা খারাপভাবে নেবেন না, আমি কিন্তু জাস্ট মজা করলাম।
সত্যি বলতে আজকে আমার মনটা একদমই খারাপ, যার কারণেই কিন্তু আপনাদের সাথে একটু মজা করলাম, যাতে একটু মনটা ভালো হয়। অনেকে এখন জানতে চাইবেন যে আমার মনটা কিসের জন্য খারাপ। আসলে হয়েছে কি, আমি একটি কাজ করতে চলেছি, কিন্তু সেই কাজটি করতে গিয়ে বারবার এমনভাবে আমি ব্যর্থ হচ্ছি। শখের বিষয়ে যে কাজটি করতে চলেছি জানি না সেই শখটা আমার কখনো পূরণ হবে কিনা, তবে কিন্তু আমি হালটা কখনোই ছাড়বো না, কারণ আমি চেষ্টা করেই যাব। আমি জানি যে আমি একদিন সফল হতে নিশ্চিত পারবো। তোমরা সকলে মিলে কিন্তু আমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবে, যাতে আমি যে কাজটি করতে চলেছি সেই কাজটি যেন আমি সফল হতে পারি।
আমাকে
আমাকে তো ভেঙে পড়লে চলবে না, কারণ যদি আমি ভেঙে পড়ি তাহলে আমি যে কাজটি করতে যাইতেছি সেই কাজটিতে আমি কখনোই সফল হতে পারবো না। সেজন্যই কিন্তু আমি বারবার ভেঙে পড়েও আবার উঠে দাঁড়াইতেছি। তবে আমি যাই করি কিনা সবই কিন্তু আল্লাহর হাতে, আল্লাহ চাইলে হয়তো আমাকে একদিন সফল করে দেবে ইনশাল্লাহ। আজকে কিন্তু কথা বলতে বলতে তোমাদের সাথে রান্নাটাই শেয়ার করা হলো না। আজকে কিন্তু আমি রান্না করব পুঁই শাক দিয়ে মাছের ঝোল। আচ্ছা, তোমাদের ভাষায় পুঁই শাককে তোমরা কি নামে চেনো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তরকারিটার মধ্যে কিন্তু আমি সব রকমের মশলা দিয়ে এবারে কিন্তু নাড়াচাড়া করে ঢেকে দিয়েছি। দেখো আমার তরকারিটা কিন্তু প্রায় কষানো হয়ে এসেছে। পুঁই শাক আমি যখনই রান্না করি না কেন আলুটাকে আর ডাঁটাটাকে কিন্তু আমি আগে কষিয়ে নেই। আলু আর ডাঁটা যখন দেখি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে তখনই কিন্তু আমি শাকটাকে দিয়ে দেই কড়াইতে, কারণ আমার কাছে মনে হয় যে আলুর সাথে ডাঁটার সাথে যদি আমি শাকটাকে প্রথমেই দিয়ে দেই তাহলে শাকের কালারটা কিন্তু একদমই নষ্ট হয়ে যায়, সবুজ কালার আর থাকে না। সেই জন্যই কিন্তু আমি আলাদাভাবে কষিয়ে নেই, তারপরে কিন্তু তরকারিটা রান্না করি। দেখো আমার কষানোটা কিন্তু হয়ে এসেছে। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে মাছগুলোকে দিয়ে দিলাম কড়াইতে।
আচ্ছা।
আচ্ছা, আমার ভিডিওগুলি তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আমাকে কমেন্ট বক্সে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার পেজে ফলো দিয়ে যাবে, আর লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু অবশ্যই আমার পাশে থাকার চেষ্টা করবে। এই যে দেখো আমার তরকারিটা কিন্তু কথা বলতে বলতে হয়ে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।